হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন নেটওয়ার্ক বন্ধ থাকার পর আজকে নেটওয়ার্ক ছাড়া হয়েছে। তো তারপর আপনারা অনেকে টিকটক, ফেসবুক এবং ফেসবুক messenger যারা ইউজ করতে পারছেন না, তারা কিভাবে আপনারা আগের মতো করেই ফেসবুক messenger এবং টিকটক অ্যাপস ইউজ করবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই ঠিক আগের মতো করে কীভাবে আপনারা ফেসবুক messenger, টিকটক ইউজ করবেন। তো দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কিন্তু অলরেডি ফেসবুক আমি ইউজ করছি। তো আমি কীভাবে এটা ইউজ করলাম এবং আমি কীভাবে ফেসবুকটি ওপেন করলাম, তো আজকে সেটাই দেখাবো। তো এর জন্য কি করবেন আপনারা, তো এর জন্য আপনি আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করে নেবেন। প্লে স্টোর ওপেন করার পর উপরে সার্চ দিবেন সুপার ভিপিএন। তো সুপার vpn দিয়ে কোনো সমস্যা হয় না এবং ফেসবুক, ইউটিউব, টিকটক সবই চলে, আমি নিজেও চালিয়ে দেখেছি। তো সুপার ভিপিএন আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন এবং যদি আপনার বন্ধুর ফোনে থাকে সেখান থেকে আপনি শেয়ার দিয়ে নেবেন, তাহলে ভালো হবে। তো অবশ্যই সবাই সুপার ভিপিএন এটাকে আপনি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হয়ে গেলে আপনি পাশে দেখতে পাচ্ছেন ওপেন অপশন, আপনি সুপার ভিপিএনটা ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে, একটু অপেক্ষা করতে হবে কারণ নেটওয়ার্ক খুবই স্লো। তো এরপর don't show again এটাকে আপনি শো করে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে, একটু অপেক্ষা করতে হবে। এরপর আপনার কাছে এরকম ভিপিএনটি শো হবে। এরপর দেখতে পাচ্ছেন উপরে অটো সিলেক্ট, তো আপনি অটো সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি একটি কান্ট্রি সিলেক্ট করে দেবেন। আমি এখানে নিচে সিঙ্গাপুর সিলেক্ট করেছি কারণ আমি সিঙ্গাপুর থেকে নেটওয়ার্কটা ভালো কানেক্ট পাই আমি। তো আপনারা চাইলে সিঙ্গাপুর সিলেক্ট করে দেবেন। সিঙ্গাপুর সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন মাঝখানে কানেক্ট অপশন, তো আপনি মাঝখানে কানেক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে ওকে দিয়ে দেবেন। ওকে অপশনে ক্লিক করার পর আমাদের ভিপিএনটি এখন কানেক্ট হবে। তো একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিপিএনটি সিম্পলি কানেক্ট হয়ে গেছে সিঙ্গাপুরের সার্ভারে। তো ভিপিএনটি কানেক্ট হওয়ার পর আমি মাঝখানে কি কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি ফেসবুকটি ওপেন করলাম। আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দেবো যে ফেসবুক চলে কিনা। তো দেখতে পাচ্ছেন ফেসবুকটি ওপেন করার পর কিন্তু আমার ফেসবুকের স্টোরিগুলো কিন্তু এখানে শো করছে এবং দেখতে পাচ্ছেন আমাদের এই ফেসবুক কিন্তু চলছে। এই দেখতে পাচ্ছেন ছবিগুলো সব শো করছে। আপনাদের বিশ্বাস করানোর জন্য আমি ফোন থেকে আমি টিকটক অ্যাপসটি ওপেন করলাম। এটা আমার মিনিমাইজ করা ছিল। তো দেখতে পাচ্ছেন টিকটক অ্যাপস ওপেন করার পর কিন্তু খুব ভালোভাবেই আমার টিকটক অ্যাপস চলছে। তো অবশ্যই ভয় পাওয়ার কিছু নেই, কারণ নেটওয়ার্ক একটু স্লোই থাকবে, মানে বাংলাদেশের সব জায়গায় একটু নেটওয়ার্ক স্লো, তারপরে ভিপিএন কানেক্ট করলে একটু নেটওয়ার্ক স্লোই থাকবে। তো আশা করি আপনার ভিডিওটা বুঝতে পেরেছেন কীভাবে সুপার vpn দিয়ে টিকটক, ফেসবুক চালাবেন, এতে কোনো অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবচেয়ে আমাদের সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সকলকে।